একই শাস্ত্রের একাধিক ব্যাখ্যা লক্ষ্য করা যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার কথাই ভাবুন, কত রকম ব্যাখ্যাই না কত লোক করে গেলেন। কোনো কোনো মহাপুরুষ একরকম ব্যাখ্যা করেছেন, কোনো কোনো সাধারণ মানুষও এর ব্যাখ্যা করেছেন। তবে যারাই করে থাকুক, প্রত্যেকেই তার নিজের চিন্তা, বুদ্ধি, ভাব অনুযায়ী ব্যাখ্যা করেছেন। যার যেরকম ভাব সে সেরকম বোঝে। যেমন দেখুন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন বাঁশি বাজাতেন, তখন যশোদা মনে করতেন গোপালের ননি খাবার সময় হয়েছে, তাই আমাকে ডাকছে। আবার গোপ বালকন মনে করত কানাই গোচরণের জন্য আমাদেরকে ডাকছেন। ধেনু বৎসগণ মনে করত আমাদের মাঠে যাবার সময় হয়েছে, তাই রাখাল কানাই আমাদের ডাকছে। সাধকগণ মনে করতেন যেন প্রণবধ্বনি হচ্ছে। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি কিন্তু এক দুটি নয়, অথচ যার যেরকম ভাব সে সেরকম বুঝে থাকেন। সেরকম ঋষিদের বাক্যও এক, কিন্তু যার যেরকম ভাব সে সেরকম ব্যাখ্যা করে থাকেন। এই ব্যাখ্যা কখনো কখনো আবার অপব্যাখ্যা হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার কথা বলছিলাম, এর যেমন খুব ভালো কিছু ব্যাখ্যা আছে, আবার অপব্যাখ্যাও আছে। দেখবেন শ্রীমদ্ ভগবদ্গীতা প্রকৃতপক্ষে একটি যোগ শাস্ত্র বিষয়ক বই, অর্থাৎ গীতার প্রতিটা ক্ষেত্রেই যোগের কথা বলা হয়েছে। অর্থাৎ যোগ নিয়ে যখন গীতার ব্যাখ্যা হবে, সেটা হবে গীতার গ্রহণযোগ্য ব্যাখ্যা। যেমন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী গীতার ব্যাখ্যা করেছেন, শ্রী যুক্তেশ্বর গিরি গীতার ব্যাখ্যা করেছেন, যোগানন্দ গিরি, প্রণবানন্দ, এরা গীতার যে ব্যাখ্যাগুলো করেছেন, এবং আরও একজন আছেন হরিহরানন্দ মহারাজ, এরা যেই গীতার ব্যাখ্যাগুলো করেছেন এটা ক্রিয়াযোগের বা যোগ সাধনার উপর ভিত্তি করে ব্যাখ্যা। এটা সাধারণ কিছু ব্যাখ্যা আছে যা মোটামুটি গ্রহণযোগ্য সাধারণ মানুষের, কিন্তু কিছু ব্যাখ্যা আছে যেগুলো নিজ স্বার্থসিদ্ধির জন্য, নিজ সম্প্রদায়ের, নিজ দলের স্বার্থসিদ্ধির জন্য। যেমন আজকাল যথাযথ গীতা বা যথার্থ গীতা নামে বাজারে গীতা প্রচলিত এবং ব্যাপক প্রচলিত, কারণ তাদের অপপ্রচারটা এত বেশি, এটার প্রচারটা অনেক বেড়ে গিয়েছে। ভুলভাল ব্যাখ্যা মানুষকে বিভ্রান্তি করার একটা অপকৌশল মাত্র। কারণ আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে গীতার প্রকৃত ব্যাখ্যা, যথার্থ ব্যাখ্যা শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণই দিতে পারেন। এছাড়া যদি কোনো মানুষ গীতার ব্যাখ্যা লিখে বলেন যে এটাই যথার্থ ব্যাখ্যা বা প্রকৃত ব্যাখ্যা, তাহলে উনি মানুষকে ঠকাচ্ছেন, বই দ্বিতীয় কিছু নয়। তাই যা বলছিলাম যে শাস্ত্রের একটা ভাব সেটা এক একজনের কাছে এক এক রকম ভাবে প্রকাশিত হয় এবং এক একজন এক একভাবে ব্যাখ্যা করেন। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারেন, এটাই হচ্ছে বড় সমস্যা। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে যে কোনো শাস্ত্রের, সে শ্রীমদ্ ভগবদ্গীতা হোক বা অন্য কিছু, যে কে ব্যাখ্যা করলেন, সাধক যদি ব্যাখ্যা করেন, সিদ্ধ সাধক হোক বা মহাপুরুষ হন, সেটা অবশ্যই গ্রহণযোগ্য, সম্মানের সাথে আমরা গ্রহণ করতে পারি। কিন্তু সাধারণ মানুষ যদি এটা ব্যাখ্যা করেন, যার সাধন নেই, লোক দেখানোর জন্য, ব্যবসা করার জন্য যা ব্যাখ্যা করেছেন, ওই সকল ব্যাখ্যা সমৃদ্ধ বইগুলো পরিহার করুন, পরিত্যাগ করুন এবং সাধারণ মানুষকেও এই সকল ফাঁদ থেকে রক্ষা করুন।